আজকের ভিডিওতে পোলে মাছের কোপ্তা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। এভাবে কেউ খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমাদের ছোটোবেলায় আমাদের মা চাচিরা এভাবে পোলে মাছের কোপ্তা বানাতেন। আর এই পোলে মাছের কোপ্তা খেতে যে কতটা মজার, আপনারা এটা বানিয়ে না খেলে বুঝবেন না। এর স্বাদ কিন্তু সারা জীবনেও ভোলা যাবে না, এরকম একটা রেসিপি। আসসালামু আলাইকুম, welcome back to my channel Panna's Family থেকে আমি পান্না বলছি। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও পরিবার পরিজন নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে ভালো আছি, সুস্থ আছি। তো এখানে প্রথমে আমি কিছু আমের আচার করে নিব। আমি এই আমগুলা বাড়ি থেকে নিয়ে আসছি, যদিও আমগুলো একটু পেকে পেকে গিয়েছে, তবে এই আমের যে আচারটা করেছি ওইটা কিন্তু খেতে খুবই মজা হয়েছিল। একদম লাস্ট টাইমে আমি আবারও আচার করতে চাইছিলাম, তো তখন আমগুলো একটু পেকে পেকে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম যে আচারগুলো এতটা মজার হবে না, তবে খুবই মজা হয়েছে এই আচারগুলা। আর এই আমগুলা হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি বাচ্চাদের জন্য আরও একটু আচার করব বলে। তো এই আমগুলা মোটামুটি ছিল ভালো, তবে আঠিগুলা খুবই শক্ত হয়ে গেছে, এগুলা কাটতে আমার খুবই কষ্ট হয়েছিল। তো এমনি আচারটা কিন্তু অনেকটাই ভালো হয়েছে, খুবই মজা হয়েছে। তা আমার দুইটা আচারে কিন্তু খুব ভালো হয়েছে। তো এখানে আমি প্রথমে সরিষার তেল গরম করে তারপরে হচ্ছে আদা রসুনের পেস্ট, সরিষার পেস্ট দিয়ে এগুলা প্রথমে কিছুক্ষণ তেলের মধ্যে নাড়াচাড়া করে নিলাম কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপরে হচ্ছে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছি। তো চিনি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি আমি, চিনিগুলো একটু গলে যাওয়া পর্যন্ত আর কি নাড়াচাড়া করে নেব। তারপরে হচ্ছে এখন দিয়ে দিলাম ভিনেগার, প্রায় 3 টেবিল চামচের মতো আমি ভিনেগার দিয়েছি এখানে। তো এখন হচ্ছে আমি আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে হচ্ছে আমি আমগুলা দিয়ে দিব। আর আমার এই আমগুলা হচ্ছে আমি রোদে শুকানো ছাড়াই আর কি আচার করতেছি। আমি হচ্ছে সারাদিন চুলার নিচে রেখে দিয়েছি আমগুলা। তো আমগুলা আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই শুকিয়ে গিয়েছে চুলার নিচে রাখাতে, আবার আর রোদে দেওয়ার ঝামেলাটা করতে হলো না, নয়তো এখানে ছাদে উঠতে নামতে আমার খুবই কষ্ট হতো। আমাদের বিল্ডিংটা হচ্ছে পাঁচতলায়, আমরা যেখানে থাকি। তো ছাদে উঠতে গেলে ছয়তলা আর কি, তো খুবই কষ্ট হয় ছাদে উঠতে নামতে। তো আমি হচ্ছে তিনতলায় থাকি। তো এই তো আমগুলা দিয়ে তারপরে হচ্ছে একটু লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। তারপরে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি হচ্ছে আচারের মশলাটা দিয়ে দিলাম, পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে দিলাম। আমি হচ্ছে আচারের মশলাটা যেভাবে করে থাকি, 2 চামচ পাঁচফোড়নের সাথে হচ্ছে 1 চামচ গোটা ধনিয়া আর 1 চামচ গোটা জিরা, কয়েকটা শুকনা মরিচ এভাবে দিয়ে আমি তাওয়ার মধ্যে টেলে তারপরে গুঁড়ো করে নিই আর কি। তো ওইটা দিয়ে আমি হচ্ছে আচারটা করে থাকি। এই যে আমার আচারের কালার দেখেন, এই আচারটা সারা বছর এরকম ভালো থাকবে, আপনার রোদে দেওয়ারও ঝামেলা থাকবে না, আর নর্মাল ফ্রিজেও রাখতে হবে না। এভাবে আর কি রেখে দিলে আচারটা খুব ভালো থাকে, আচারটা আর নষ্ট হবে না, ফাঙ্গাস পড়বে না। এই আচারটা খেতে কিন্তু খুবই মজার হয়ে থাকে। তা আমার আচারটা কেমন হয়েছে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আর এই যে মেন রেসিপিতে চলে আসলাম। এখানে হচ্ছে আমি পোলে মাছ নিয়েছি 4টা। এগুলা হচ্ছে আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, একদম বড় বড় সাইজের। তো মাছগুলা ভালোভাবে কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে এখন হচ্ছে পাটার মধ্যে একটু ছেঁচে নিব। তো মাছের মাথাগুলা আমি কেটে ফেলেছি। মাথাগুলা রাখলে হচ্ছে পোলে মাছের কোপ্তাটা করা যাবে না, মাথার মধ্যে অনেক কাঁটা থাকে। মেন কথা হচ্ছে মাথা রাখা যাবে না। তো এখন হচ্ছে আমি ভালোভাবে আর কি ছেঁচে নেব পোলে মাছগুলা। এগুলা এভাবে শিলপাটায় ছেঁচে নিলে মাছগুলা বেরিয়ে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন মাছগুলা বেরিয়ে এসেছে। তো আমার কিন্তু মাছগুলা ছেঁচা হয়ে গেছে। এই যে আপনি যখন শিলপাটা এগুলা ভালোভাবে থেতলিয়ে নেবেন তখন এই যে চামড়াটা কিন্তু খুলে যাবে, মাছের থেকে আলাদা হয়ে যাবে। তো খুব সাবধানে কিন্তু এই কাজটা করতে হবে, যেহেতু পোলে মাছে অনেক কাঁটা থাকে, তো খুব সাবধানের সাথে এই কাজটা করতে হবে। তা আমি এখন কাঁটাগুলা ফেলে দিয়েছি। আর এখানে কোপ্তার মধ্যে দেওয়ার জন্য কিছু রসুন নিয়েছি আর পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ আর ধনে পাতা দিব। দিয়ে এগুলা পাটার মধ্যে একটু বেটে নিব আর কি। আপনারা এমনি দিলেও দিতে পারেন, ভালোভাবে কুচিয়ে আর কি দিতে পারেন, একদম ভালোভাবে কুচিয়ে নিতে হবে। আর যদি পাটায় একটু ফিষে দেন তাহলে হচ্ছে খুব ভালো হয়। এই যে তা আমি এখন ছেঁচে রাখা মাছগুলা হচ্ছে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ ধনে পাতার পেস্টের সাথে মিক্স করে নিলাম। তো এগুলো এখন আমার মিক্স করা হয়ে গেছে। সবগুলা হচ্ছে মিক্স করে এখন একটা বাটিতে নিয়ে নিলাম। এখানে গুঁড়া মশলা দিয়ে দিলাম কিছু, দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর লবণ। তো ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো আমি 1 চা চামচ করে দিয়েছি, আর হচ্ছে হলুদ গুঁড়ো দিয়েছি হাফ চা চামচ, আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে হাত দিয়ে আর কি মিক্স করে নিচ্ছি। তো এগুলো একদম আঠালো হয়, আপনারা দেখতে পাচ্ছেন কতটা আঠালো হয়েছে। আপনারা চাইলে এভাবে গোল গোল করেও আর কি তেলে ভেজে নিতে পারেন কোপ্তাটা। তা আমি কিন্তু এভাবে দিব না, একটু পরে দেখাচ্ছি আমি কিভাবে পোলে মাছের কোপ্তাটা করব। এই যে কতটা আঠালো আপনারা দেখে বুঝতে পারছেন। তো এখানে পোলে মাছের চামড়াগুলো আমি আলাদা করে এখানে রেখেছি। তো এখন হচ্ছে পোলে মাছের কোপ্তাগুলো আমি বানিয়ে নিব। তো একটু একটু করে মাছের মিশ্রণটা নিব, নিয়ে এই যে পোলে মাছের চামড়ার মধ্যে দিয়ে দিচ্ছি। তো পোলে মাছের চামড়াগুলো আমি একটা ডিশের মধ্যে এভাবে বিছিয়ে দিলাম। তারপরে একটু একটু করে মাছের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো আমরা যখন ছোট ছিলাম তখন হচ্ছে আমাদের মা চাচিরা এইভাবে পোলে মাছের কোপ্তাটা বানাতো, আর খেতে খুব মজা লাগতো আমাদের কাছে। তো ওই স্বাদটা কিন্তু এখনও ভুলি নাই। তো সেজন্য নিজেরাও আর কি এভাবে বানাই, আমাদের মা চাচিদের রেসিপি বলতে পারেন। তো আমি ডিশের মধ্যে পোলে মাছের চামড়াটা বিছিয়ে এক সাইড করে মাছের মিশ্রণটা দিয়ে দিলাম, আর অন্য সাইড হচ্ছে দিয়ে মাছটা মুড়িয়ে নিলাম, আপনারা দেখতে পেলেন। তা আমার কিন্তু একটা কোপ্তা বানানো হয়ে গেছে। তো খুব সাবধানের সাথে এগুলা আর কি উঠিয়ে ফ্রাইপ্যানে দিয়ে ভেজে নেব। তো এই তো আমার চারোটা কোপ্তা কিন্তু বানানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভেজে নেব। আর এদিকে আমি মুরগি রান্না করে নিয়েছি। আজকে দুপুরের খাওয়া দাওয়া হবে এগুলা দিয়ে। মুরগি রান্না করেছি আর হচ্ছে পোলে মাছের কোপ্তা ভেজেছি। তো এই তো এখন হচ্ছে আমি কোপ্তাগুলা ভেজে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন আমি সাদা তেল দিয়ে আর কি কোপ্তাগুলা ভেজে নিচ্ছি। পর্যাপ্ত পরিমাণে তেল দিতে হবে পাইপেনে। তারপরে হচ্ছে কোপ্তাগুলা ভেজে নেব। প্রথমে আমি দুইটা কোপ্তা ভেজে নিচ্ছি, কারণ এগুলা অনেক বড় বড়, সেজন্য দুইটার বেশি দেয়া যাচ্ছে না। তো আমি দুইটা দুইটা করে একটুখানি ভেজে নিলাম, মিডিয়াম আছে। তারপরে হচ্ছে সবগুলো একসাথে দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখেছি।
এই পোলে মাছের কোপ্তাগুলা কিন্তু চুলার আঁচ মিডিয়ামে রেখে ভাজতে হবে। চুলার আঁচ বাড়ালে এগুলা পুড়ে যাবে, ভিতর পর্যন্ত হবে না। তো আমার কিন্তু পোলে মাছের কোপ্তাগুলা ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে আমি পিস পিস করে কেটে নিব। আর এই কোপ্তাগুলা ভাতের সাথেও খাওয়া যায়, আবার এমনিও খাওয়া যায়, খেতে কিন্তু খুব মজার হয়ে থাকে। তা আমার পোলে মাছের কোপ্তা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আপনারা যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, আমার ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর দেখেন কতটা জুসি হয়েছে কোপ্তাগুলা। তো আজকে এ পর্যন্ত, নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে রাখছি। আল্লাহ হাফেজ।